যখন হজরতে মুশ আর ইসলাম দিলেন ফেরাউন বলল আমি তো জানি না জামি আমি সারা আরো কোন ইলা আছে আইনদাতা তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো ফেরাউন বলছে দাগত। আমারে বাদ দিয়া যদি অন্য কাউকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা যদি জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে আমি তোমাকে কারা রুদ্ধ করবো আমি তোমাকে জেলখানায় বলেন সবাই সেই বাতা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কিনা না বলেন আমি তোমাকে জেলখানায় ঢুকাবো হাজর বলেন ফেরাম জেলের ভয় আমি করি নাম আমার কি জেলের ভয় দেখায় আলাপ নাই আমি আল্লাহ পাকের পায়গাম্বর নম্বর হাজরতে মুসা রাইসাললাম ফেরা দল বল আছে ও প্লস্কর আছে তার অস্ত্রের অভাব নাই আল্লাহ গুণ আর আমি সালামের কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহফা হযরত মূসা কি বলেছেন ওয়া মাatil ka মুসারে তোমার হাতে ওটা কি মূসা আলাইহিস সালাম বললেন এটা লাঠি আল্লাহ পাক বললেন ফেলে দাও লাঠি লাঠি ফালায় দিলেন কি হয়ে গেল ইয়া হাইয়াতুন তাসআ লাঠি হয়ে গেল এখন লাঠি পরে সাপ হয়ে গেল সাব দেখে নবী হোক ওলি হোক সাবই হোক আর আলম হোক সাব দেখলে ভয় করে না মানুষে ভয় পাইছে আল্লাহ রব্বুন আআমিন মুসাকে মুসা দিলেন খুজহা ওয়া লা তাখফ সানুইদুহা সিরাতাহাল লাতা ভয় পেও না আল্লাহ বলছেন ধরো ভয় পেও না ধরার সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাঠি হয়ে যাবে এখন আল্লাহ বলছেন ধরো মুসাল্লাহাম কি ভয় পাওয়া উচিত হবে আর উচিত হবে মুসাল্লাহাম কি ভয় পাইছিলেন কারণ হচ্ছে এই দুশ্মনের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি জানি কি আল্লাহ পাক বলছেন ইন্না কাইদা কানা দাইফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কয় কিছুই না দাইফা অত্যন্ত দুর্বল আল্লাহ পাক বললেন ধরব মুসালাহ সালাম সাপ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন বরদাস্ত করল না রাষ্ট্রশক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো অপরাধ কি? মুসা আলাইহিস সালামের অপরাধ কি? কি অপরাধ? মাশাআল্লাহ বুঝতে পেরেছেন। অপরাধ হচ্ছে তিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ। এই আজ আমরা ভিক্ষার বুলি বানাইছি। এটা হলো সর্বভুমত্তের বুলি। এটা হচ্ছে আল্লাহ পাকের সর্বভুমত্তের কথা। আজ আমরা মানুষের কাছে আমরা শুনি মানুষেরা ভিক্ষা চায় লাই লাই এক মুঠ চাউল দেন লাই ইল্লাল্লাহ দশ খান পাই দেন এই হচ্ছে কালেমার জিকের আবার কেউ কেউ জিকের করতেছে লাই আসতে ইল্লাহ জোরে এমন জোরে কলব সাফ করে কলব তাতে থাকলেও পারে গেল পারে এই কালেমার এর আঘাত পায়গাম্বারা মেরেছেন হযরত মূসা যখন বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ এই ধাক্কা ফেরাউন برداشت করতে পারে নাই দরিয়ায় নীল ভিতরে আল্লাহ পাক ডুবায়ে শেষ করে দিয়েছেন তাই নাই ঠিক হযরত মূসা আলাইহিস তার উম্মতেরা দরিয়ার পাশে বসে দিনই কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মুসা সালাম শত্রু কেন মুসা কি পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুসা আলাইহিস সালামের উম্মতরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন্না লা আমরা পাকড়াও হয়ে গেছি তিন তিনদিকে সাড়াশি আক্রমণ দিকে শত্রু একদিকে দরিয়া পালাবার রাস্তা আছে হযরত মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন சரেন্ডার করলেন না হযরত মুসা বললেন কাল্লা শোনো নয় ভয় পাওয়ার কোন কারণ নাই রব্বি সয়াহদিন অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় পায় না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ হাজরাত হজরত মুসালামকে অর্ডার করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো হাজরাতে মুসালাম দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হাজরত মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্য দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলেন সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে রাষ্ট্র শক্তি বাধা দিয়েছে সমস্ত নবীদের কি কেন নবীদের চরিত্র খারাপ জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আর হয় না তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা করে মর এইসব নেতা যাদের পেছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারীরা আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন ও আমার স্ত্রীরা আমার রাতের আধারে আমার মধ্যে যা চরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলে খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্বনবী বিশ্ব নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহআলাম যার চরিত্রের যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ রব্বুন আমি নিজে দিচ্ছেন ওয়াইন্নাকা আলা হুদুকিন আযীম নবী উন্নত চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত সুহান আল্লাহ কে সার্টিফিকেট দিচ্ছেন আল্লাহ আজিম আরবিতে চওড়াকে বলা হয় আরিদ গভীরতাকে বলা হয় আমিক কত প্রশস্ত জামা পার কোন ফিতা নাই কত গভীর জামা পার কোন যন্ত্র নাই এইটা কার বলা হয় আজিম সুমন আল্লাহ বলতে ইচ্ছে করে না ও নবী তোমার চরিত্র এমন যা মাপার মত যন্ত্র পৃথিবীতে নাই এই সার্টিফিকেট দিলেন কে সমস্ত নবীরাই চরিত্রবান নবীরা মাসুম বেগুনা সুবহানাল্লাহি সেই নবীরা মার খান নাই কেয়ছেন কিনা বলে কারামেরেছে রাষ্ট্রশক্তি মেরেছে কারণ নবীরা বলেছেন লা ইলাহাব ইল্লাল্লাহ পড়েন সবাই লা আপনিও যদি আপনিও যদি নবীদের মতো সাহাবিদের মতো বুঝা এই কলেমার দাওয়াত দেন বাধা আসবে বোঝাবুঝির ব্যাপার বুঝতেই সারলো কত মাহফিল হয় বাংলাদেশে হয় না কোনো বাধা নাই ঠিক কিনা কত পূজা হয় পার্বণ হয় গান হয় থিয়েটার হয় গুণাগার বিবির গান হয় কত কিছু হয় কোন আছে তাফসিলের মাহফিলে বাধা কারণ ওরা বুঝতে পেরেছে এ তফসিলের মাহফিলে গাজির গীত হয় না এ তফসিলের মাহফিলে আল্লাহ সার্বভৌমত্ব কায়েমের আন্দোলন চলে এবার দেখুন এবার কলেমা বুঝেন কালেমা বুঝুন বঙ্গভবনের সামনে দাঁড়ায় গণভবনের সামনে দাঁড়িয়ে আপনি যদি করতে লা লা ইলাহা ইলাহা কালেমার দুই এক ঘন্টা দুই চার ঘন্টা দেখবেন অফিসাররা এসে বলবে না জানি কোন খাজা বাবা আসছে আসেন আসেন নিয়ে খাইতে দেবে হাদিয়া দেবে যেহেতু যিনি পড়তেছেন উনি বোঝেন না কি বলতেছেন আর যারা দাওয়াত দিয়ে নিয়ে গেল ওরা টের পাই নাই যে কি কি শুনে দাওয়াত দিতেছে কিন্তু আপনি যদি বঙ্গভবন গণভবন সেক্রেটারিয়েট আর পার্লামেন্ট এর ভিতরে ঢুকে যদি বলেন কোন মানুষের তৈরি করা আইন মানি না কোন সরকারের সার্বভৌমত্ব স্বীকার করি না কারো বিধান মানি না কারো তৈরি করা আইনের সামনে মাথা নত করি না আল্লাহ ছাড়া কারো বিধান মানিনা না আসবে খাইতে দেবে পকেটে টাকা দেবে খাওয়াবে এক জায়গায় নিয়া কোন জায়গায় লাল দালানে বোঝা বুঝি পেম্বারেরা দাওয়াত দিয়েছেন আয়াতুল কুর্সি ফরজ নামাজ পড়িয়া

সার্বভৌমত্ব প্রতিষ্ঠার অপরাধ ইব্রাহিম হিমালয় ইসলাম তিনি যখন এই কেলেমার দাওয়াত দিয়েছেন নমরুদের বিরুদ্ধে নমরুদ বলেছেন আমার চাইতে শক্তি আর কে আছে আনা রাব্বুকুমুল আলা আমি তোমাদের বড় প্রভু নাউযুবিল্লাহ কই থেকে একটা তুমি বলছো লা ইলাহা আমি তুইলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি কালেমার দাওয়াত পেশ করার অপরাধে অগ্নি কু ভিতরে ফালাবার ব্যবস্থা হয়ে গেছে আল্লাহ পাক সব ঘটনা কোরআনে বলে দিয়েছেন দেন দিয়েছেন কিনা বলেন কেন বললেন এই সমস্ত কথা এই জন্য বলেছেন ফেরাউন মরে যাবে নমরুদ মরে যাবে কিন্তু তাদের প্রতি তারা যুগে যুগে তারা বেঁচে থাকবে আগুনের ভিতরে ফালাবার ব্যবস্থা হয়েছে আল্লাহ পাক বলে দিয়েছেন আমার রাস্তায় যদি চেষ্টা করো জাহাদ করো আমার সাহায্য তোমরা পাবে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব আল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ বলবেন না আমার জন্য ওয়াজিব মোমেনদেরকে সাহায্য করা এবার ইমালামকে আগুনে ভালানো হচ্ছে জিবরাইল বলেন ইব্রাহিম তোমাকে আগুনের ভিতরে ফালানো হচ্ছে আমার কাছে সাহায্য চাও আমি তোমারে বাঁচিয়ে দেব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন জিবরাইল আমার পরীক্ষা চলতেছে আমাকে ডিসটারব করো না আমি তোমার কাছে সাহায্য কেন চাইব আমি তো এমন কোন অন্ধ আল্লাহ আল্লাহর এবাদত করি না যিনি তার বান্দার দুঃখ দুর্দশা নিজের চোখে না দেখেন পরীক্ষা পাশ করছে না পাস করছেন কি না ইব্রাহিম বলেন সনজ ইব্রাইল আমি যদি আগুনের ভিতরে পড়ে যাই আর আগুনে পুড়ে যদি ভস্য হয়ে যায় আমার আল্লাহ যদি এতে খুশি হন তাহলে আমি আমার রব্বর আর খুশি করার জন্য এভাবে হাজার বার পুড়তে আমি রাজি আছি আগুনের ভিতরে পড়ে গেলেন আল্লাহ রবিন আগুনের প্রতি নোটিশ করে দিলেন আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এব্রাহিম আসলাম চলছেন পুড়ে গেছেন নমরুদ তার প্রাসাদের সাথে বসে ইব্রাহিম আলাহালামের পোড়া দৃশ্য দেখে আনন্দ করবে আগুনের দিকে তাকায় দেখে এব্রাহিম আরামে বসে আছেন পোড়া তো দূরের কথা জামাও পড়ে নাই ও ডাক দিয়া বলে রে আগুন গোটা জাতি নিয়ে তোর পূজা করলাম আমার দুশ্মন কেন জ্বালাইতে পারিস না তোর জ্বালানো শক্তি কি নষ্ট হয়ে গেছে নাকি আগুনের ভিতর থেকে আওয়াজ বেরিয়ে এলো নমরুদ আমার ভিতরে দার্য শক্তি জানানোর শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে সুদ্ধা তাম দুনিয়া জ্বালাই দিতে পারি এবার হিমের এক গাছা পশম জ্বালাইতে পারি না বিশ্বকবি আল্লাম ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হব জুবিরাহিম কা ইমা পায়দা আৎকার সেকৃতি হে এক আন্দাজে গুলি স্নান পায়দাব এবার ইমান যদি আজিও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুব এক স্নান এখনো যদি এবর সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় আর এবরাহিম ইমান যদি থাকে আগুনকে ফুলের বাগান বাড়াবার আল্লাহর আছে। চিরকাল পাক কালে কালেমাকে দিয়েছেন আল্লাহর থেকে প্রতিষ্ঠা করার জন্য আয়াতুল কুরসি শুধু পড়ে ভুঁ দেওয়ার জন্য নয় পড়ে ইলাহা পড়েন দুনিয়ার সমস্ত অত্যাচারিত হলেন শুধু তাই নয় বিশ্ব জেরি জামানার پیغمبر নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু জাতির কাছে আসলেন তিনি এসে বললেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ প্রথম দাওয়া প্রথম দাওয়া শুনছেন কথা রাসূলুল্লাহ বলছেন ও জাতি আমার রাসূল তো মক্কা রাসূল না শুধু মদিনা রাসূল না শুধু আরবী ভাষাভাষীদের রাসূল না শুধু আমার নবী কি নবী তাই তিনি বলেছেন ও বিশ্বের মানবতা বিশ্বের মানব গোষ্ঠী যদি মুক্তি পেতে চাও না যাত পেতে চাও উচ্চারণ করো বিশ্বাস করো আমল করো বলো না ইলাহা ইরে পড়েন মুহাম্মদুর রাসূলুল্লাহ আবু জাহেল বুঝছিল কলমার অর্থ কথা বলেন না কেন আবু জাহেল বুঝছিল ওতবা সাইবা মুগীরার গুষ্টিয়া বুঝছিলো বুঝেছে তারপরে তারা চিন্তা করলো যে সর্বনাস্ত করছে লা লাহা কোন ইলাহ নাই আইন দাতা নাই বিধান নাই তাহলে আমরা কি ঘরে বসে বসে কি করব উনি নতুন একজন ইলানি আসছে আল্লাহ সালা কোন ইলা নাই তাহলে আমাদের কাজটা কি প্রথমে তারা চেষ্টা করলো যে একটু দেখি নরম নরম ভাবে হয় নাকি চলে গেল আবু তালেবের কাছে তালেব তুমি তো প্রায় নেতা তোমার ভাইয়ের ছেলে কয় জয় কি আশ্চর্যজনক কথা আল্লাহ সালা কোন ইলা নাই তা আমরা করবো কি তোমার ভাতিজাকে বুঝাও লা ইলাহা দাওয়াত বন্ধ করে দিক এর বিনিময়ে টাকা লাগে টাকা দেব সোনা লাগে সোনা দেব যত সুন্দরী মেয়ে চায় তাও দেব নেতৃত্ব চাই তাও দেব তবু যেন কালেমার দাওয়াত না দায় আসিনে কা হাদিসে আছে কিনা নবীজি যখন বাড়ি ফিরলেন চাচা আবু তালেব নিজের পরিচয় টুকরা সন্তান হযরত জাফর আলীর চাইতে তিনি ভালোবাসতেন কলিজার মতো করে মোহাম্মদ সাল্লা সাল্লামকে বলছে বাবা এমন কথা কেন বলো যাতে লোকেরা ক্ষেপে যায় এই কথাগুলি বলো না ওরা আমার কাছে এই সব প্রস্তাব দিয়ে গিয়েছে রসোল্লা প্রস্তাব শুনে এগ্রি করলেন জি আমার নবী বলেন আমার চাচা প্রস্তাবকারীদেরকে শুনিয়ে দিন হুজুরের সাথে তখন অনেক লোকজন নাকি অনেক অস্ত্রপাতি

এর বিনিময় এক মুহূর্তের জন্য তাওহীদের দাওয়াত আমি বন্ধ করে দেব না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি তাদের এই প্রস্তাবকে যখন গ্রহণ করল না কাফেরেরা বুঝলো আমি আগেই বলেছি তিন শ্রেণীর লোক বাধা দিয়েছে কয় শ্রেণী প্রথম শ্রেণী কি রাষ্ট্র শক্তি তাদের হাতে অস্ত্র বাতিত খুব শক্তি আর তারা একবার ক্ষমতায় যায় ওরা মনে করে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ নামাইতে পারবে না বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাদ্দিন আল্লামা সৈয়দ আবুদালা মৌদুদি রহমতুল্লাহ আলাইহে তিনি এক জায়গায় লিখেছেন স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা বন্ধ করতে পারে না মনের ভুলে সে থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু রাঁচি গারদে গিয়েছেন মেন্টাল হসপিটাল তা মেহের কে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কিস্তি টুপি গায়ে সেরোয়ানি মুসলমানি আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন মুসলমানি ড্রেস, কাদের পোশাক পোশাক হাতে ছড়ি নিয়ে হাঁটা স্টাইল করে সুন্দর পাজামা সুন্দর টুপি সুন্দর সাজসজ্জা করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পরে তিনি গিয়েছেন সব সমাজ যে ড্রেস তিনি পাগলেরা জিজ্ঞেস করছে তুমি কে গো উনি বলছেন আমার সেন নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওয়াহরলাল নেহেরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই হসপিটালে আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে গাড়ির চাকা সবসময় উপরে থাকে না গাড়ির চাকা সবসময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেনদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের গতনা পালাবার জন্য আবু জাহেলের গোষ্ঠী আবু জাহেলের গোষ্ঠী মনে করেছে সোজা আঙ্গুলে ঘি যখন উঠল না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়েছে না হজরতা রাজিয়াল কি নির্মম ভাবে নিষ্ঠুর ভাবে তাকে শহীদ করা হলো খাব হুবাই হজরতে খাব্বাব রাজি আল্লাহ তালুকে দেখে হজরত তোমার একদিন বলছিলেন খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তওয়ালা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হজরতে খাব্বাব বলেছেন ওমর জানো নাম ইসলাম কবুল করার অপরাধে কালেমা পড়ার অপরাধে কাফের বেই বানেরা আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কালেমা ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিট করে শোয়া আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে গোশত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গলে গলে পড়ে আগুনগুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই

আমি কাছে গিয়া বললাম আলা তাসতানসিনুলানা আলা তাদুউ lana ইয়া রাসূল আল্লাহ হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খেয়ে গেতো শেষ হয়ে গেলাম শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খাবাব শুনো তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরত ফায়ু হাজুর রাজুলু ফায়ু ফারু লাহু ফিল আর তার জন্য তারে ধরে নিয়া। মাছির মধ্যে গর্ত করত ফায়ু জালু ফিহাব এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সুম্মায়ু তাবিল মানসার এরপরে করাত আনা হতো

সৌদি আরবের হাজার মাউথ পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পর্ষা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সেরা তাদের টাকা পয়সা নিয়ে একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোনো ভয় থাকবে না এমন একটা সময় আছে অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ হবে